Hello friends, online tech information চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আমি নাজমুস। আজ ইতিমধ্যে সকল রাজ্য এবং দেশবাসীর জন্য উঠে এসেছে বাছাই করা 10টি একাদাম লেটেস্ট আপডেট এবং এর সাথেই রয়েছে রাজ্যের সকল মহিলা মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস মহিলাদের জন্য রয়েছে দারুণ একটি সুখবর। প্রচুর সংখ্যক এবার আইসিডিএস বা অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগ হতে চলেছে বিভিন্ন ব্লক ভিত্তিক। যদি আপনার বাড়িতে মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস করা ছেলে মেয়ে থেকে থাকে তাহলে এই আপডেটটি সম্পূর্ণ আপনারই জন্য। একই সাথে রয়েছে আবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের তরফ থেকে বড় পদক্ষেপ। আইন শৃঙ্খলা জোরদার করতে নন্দীগ্রামে আরও দুটি থানা গড়ার উদ্যোগ এবার নবান্নের। আগামী দিনে নন্দীগ্রামে থাকবে 3টি থানা ও 2টি আউটপোস্ট। অন্যদিকে আবহাওয়া দপ্তরের তরফ থেকে রয়েছে আজকে বড় পূর্বাভাস, দুর্যোগ চলবে উত্তরে, আজ ভারী বৃষ্টি দক্ষিণের 6 জেলাতেও। সতর্কতা জারি করে দিল আবহাওয়া দপ্তর। দেখে নেব আবহাওয়া দপ্তরের তরফ থেকে উত্তরবঙ্গের কোন কোন জেলা এবং দক্ষিণবঙ্গের কোন কোন জেলায় সতর্কতা জারি রয়েছে। এর সাথেই রয়েছে এবারে জেল মুক্তির পর ফের মুখ্যমন্ত্রীর কুর্সিতে হেমন্ত সোরেন, বড় দায়িত্ব এবার চম্পাই। অন্যদিকে আবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলায় পদ্ধতিগত ত্রুটি, নতুন করে আবেদনের নির্দেশ এবার রাজ্যপালকে। অন্যদিকে আবার ফের আর্থিক প্রতারণার শিকার, চড়া সুদের প্রলোভনে লক্ষ লক্ষ টাকা খোয়ালেন দাসপুরের শতাধিক গ্রামবাসী। এর সাথেই রয়েছে আজকের বাছাই করা আরও বেশ কয়েকটি অতি গুরুত্বপূর্ণ আপডেট। তাই আপনি ভিডিওটিকে মোটেও স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আলোচনা শুরু করার পূর্বে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটিকে অবশ্যই একটা লাইক করবেন এবং জনস্বার্থে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। চলুন দেখে নেওয়া যাক বিস্তারিত। তো ফ্রেন্ডস, আজ মূলত যে আপডেটগুলি উঠে এসেছে সেগুলি জানানোর পূর্বে প্রথমেই জানিয়ে দিই, বদলে গেল জিওর সমস্ত পুরনো রিচার্জ প্ল্যানগুলির দাম। যেটি 28 দিন ভ্যালিডিটি 155 টাকা ছিল সেটি হলো 189 টাকা এবং 209 টাকার প্ল্যানটি হচ্ছে 249 টাকা, 239 টাকার প্ল্যানটি হয়েছে 299 টাকা, 299 টাকার প্ল্যানটি হয়েছে 299 টাকার প্ল্যানটি হয়েছে 349 টাকা, 349 টাকার প্ল্যানটি হয়েছে 399 টাকা, 399 টাকার প্ল্যানটি হয়েছে 449 টাকা। আবহাওয়া দপ্তরের তরফ থেকে রয়েছে বড় পূর্বাভাস, মৌসুমি বায়ু সক্রিয় হতেই দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ বাড়ছে। আজ থেকে কিছু কিছু জেলায় ভারী বৃষ্টি চলছে। তবে আগামীকাল ও পরশু ব্যাপক পরিমাণে বৃষ্টির সম্ভাবনার পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আগামী শনিবার পর্যন্ত ভারী বৃষ্টি চলবে একাধিক জেলায়। এদিকে আবহাওয়া দপ্তর জানিয়েছে কলকাতা সহ দক্ষিণবঙ্গে এখনও বৃষ্টি চলছে, বৃষ্টির পরিমাণ আরও বাড়বে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, দক্ষিণ 24 পরগনা, বাঁকুড়া জেলাতে বজ্রপাত সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কলকাতা ও তৎলগ্ন এলাকাতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। অন্যদিকে রয়েছে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক পাস করা মেয়েদের জন্য দারুণ খবর। ইতিপূর্বে রাজ্যে ঘোষণা হয়েছিল প্রায় 13,000 অঙ্গনওয়াড়ি কর্মী বা আইসিডিএস কর্মী নিয়োগ করা হবে। ইতিমধ্যে একাধিক জেলায় শুরু হয়েছে অঙ্গনওয়াড়ি এবং আইসিডিএস কর্মী পদে নিয়োগ। ইতিমধ্যে নিয়োগ প্রক্রিয়া চলছে 23টি জেলাতে। তার মধ্যে আবার আলিপুরদুয়ার, দার্জিলিং, হুগলি, কালিম্পং, মালদা, উত্তর 24 পরগনা এবং পশ্চিম বর্ধমান এই জেলাগুলিতে ইতিমধ্যে নিয়োগ কাজ শুরু হয়ে গিয়েছে। এছাড়াও বাকি জেলাগুলিতে অতি দ্রুত আইসিডিএস বা অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের প্রক্রিয়া খুব দ্রুত চলবে বলে জানিয়েছে। তবে যারা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পাস করা মহিলারা রয়েছেন তারা এই জেলা বাদে যদি অন্য কোনো জেলা থেকে ভিডিওটি দেখে থাকেন আর যদি আপনি আপনার ব্লকের আইসিডিএস কর্মী নিয়োগ প্রক্রিয়া কবে চলবে বা ফর্ম কবে আসবে এটি জানতে ইচ্ছুক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক করবেন এবং আপনার ব্লকের নামটি কমেন্ট বক্সে লিখে জানাবেন। একই সাথে রয়েছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের একটি বড় পদক্ষেপ, আইন শৃঙ্খলার বাঁধন আরও সুদৃঢ় করতে নন্দীগ্রামে আরও দুটি থানা তৈরি করতে চায় নবান্ন। জানা গিয়েছে নন্দীগ্রাম থানা ভেঙে বেয়াপাড়া ও তেখালি এই দুটি নতুন থানা করার ভাবনা রয়েছে নবান্নের। জানা গিয়েছে জেলা প্রশাসন নবান্নকে এই প্রস্তাব দিয়েছিল, তাতেই সম্প্রতি সবুজ সংকেত মিলেছে। অন্যদিকে আবার মুখ্যমন্ত্রীর বিরুদ্ধে মানহানির মামলায় পদ্ধতিগত ত্রুটি, নতুন করে আবেদনের নির্দেশ রাজ্যপালকে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে মানহানি মামলা করেছেন রাজ্যপাল সিভি আনন্দ বোস। পদ্ধতিগত ত্রুটির কারণে মামলা শুনানি পিছিয়ে গেল কলকাতা হাইকোর্টে। পুনরায় মামলা দাখিল করতে নির্দেশ দিলেন বিচারপতি কৃষ্ণা রাও। আগামীকাল হবে ওই মামলা শুনানি। এর সাথেই একের পর এক চলছে রাজ্যে প্রতারণা। ইতিমধ্যে চিটফান্ডের একাধিক ঘা মানুষের না শুকনো হলেও এখনো পর্যন্ত লোভে রয়েছে মানুষ। ঠিক একইভাবে আর্থিক প্রতারণার শিকার হলো চড়া সুদে লক্ষ লক্ষ টাকা পাওয়ার উদ্দেশ্যে খোয়ালেন শতাধিক গ্রামবাসী তাদের কষ্টার্জিত টাকা। 1 লক্ষ টাকা জমা রাখলে মাসে মাসে ফেরত মিলবে 8,000 টাকা। এমনই প্রতারণার ফাঁদে সর্বশান্ত হলেন দাসপুরের বেনাই গ্রামের প্রায় 2 শতাধিক গ্রামবাসী। সোমবার টাকা ফেরত ও প্রতারকের শাস্তির দাবিতে দাসপুর থানায় অভিযোগ দায়ের করলেন প্রতারিতরা। ঘটনা তদন্ত শুরু করেছে দাসপুর পুলিশ। অভিযোগ, দাসপুরের 2 নম্বর ব্লকের বেনাই গ্রামের এক দম্পতি হারু পাল ও তনুশ্রী পাল এই প্রতারণার ফাঁদ পেতে প্রায় 2 কোটি টাকা আত্মসাৎ করে চম্পট দিয়েছেন। অন্যদিকে রয়েছে রেশন কার্ড নিয়ে এবার আরও একটি বড় খবর। রেশন ডিলারের কাছে যে খাদ্য সামগ্রী আসছে তার সঙ্গে চালানের মিল না থাকলে সেই চালান বাতিল হবে। রেশনের খাদ্য সামগ্রী সরবরাহ প্রক্রিয়া আরও স্বচ্ছতা আনতে এভাবেই উদ্যোগী হলো এবার খাদ্য দপ্তর। রেশন ডিলারদের কাছ থেকে যে চাল গম ডিস্ট্রিবিউটারদের মাধ্যমে সরবরাহ করা হয় তার ওজন যাচাই করার ব্যাপারে বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। এতে বলা হয়েছে রেশন ডিলার বা তার কোনো প্রতিনিধির সামনে খাদ্য সামগ্রী ওজন করে দেখতে হবে চালানের যে পরিমাণ উল্লেখ করা রয়েছে সেটা দেওয়া হয়েছে কিনা। চালানের সঙ্গে ওজনের সঙ্গতিপূর্ণ না হলে ওই চালান বাতিল করতে হবে। তখন যে পরিমাণ খাদ্য সামগ্রী সরবরাহ করা হয়েছে সেটাই উল্লেখ করে নতুন চালান তৈরি করতে হবে ডিস্ট্রিবিউটারকে।